বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, যখনই বাজেট অধিবেশন আসে তখনই কিন্তু মনে পড়ে আমাদের প্রয়াত অর্থমন্ত্রী, যিনি 27 আমরা গ্রেনেড হামলার শিকার, শাহ এম এস কিবরিয়ার কথা মনে পড়ে, আবুল মাল আবুল মুহিত সাহেবের কথা মনে পড়ে, এম সাইফুর রহমানের সাহেবের কথা, এই বৃহত্তর সিলেটের কৃতি সন্তান। আজকে বাজেট পেশ হবে। এই বাজেটে যখন আমরা টিভি সেটের সামনে দাঁড়িয়ে দেখব বাজেট অধিবেশনটা, তখন মনে পড়বো আমাদের এই তাদের শূন্যতা অনুভব করব। আজকে 6টা বছর ধরে সিলেটের কোনো অর্থমন্ত্রী, সিলেটের কোনো সন্তান অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পায় নাই। এই শূন্যতা কিন্তু এখন বোঝা যাচ্ছে যে আমাদের এম এ মুহিত সাহেব, শাহ এম এস কিবরিয়া এবং সাইফুর রহমান সাহেব তা কি ছিলেন। জীবদ্দশায় আমরা ওনাদেরকে নিয়ে অনেক সমালোচনা করেছি, কিন্তু বাস্তবিক অর্থে কিন্তু আজকে যখনই ওনারা বাজেট পেশ করতেন, বাজেট অধিবেশন আসতো, তখন আমরা সিলেটের গর্বে বুকটা ভরে যেত যে আমাদের সিলেটের সন্তানরা মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে 18 কোটি বা একসময় 12 কোটি মানুষ ছিল, 14 কোটি, 16 কোটি মানুষের বাজেট পেশ করছে। কাজেই আজকের এই দিনে আমাদের প্রয়াত তিন অর্থমন্ত্রীদেরকে প্রতি বিনম্র শ্রদ্ধা রইল এবং তাদেরকে যাতে মহান আল্লাহ পাক জান্নাতবাসী করেন, সেই প্রার্থনা রেখে শেষ করলাম। খুদা হাফেজ।